আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেকেই বলেন যে মুরগির পাখনা, তারপর ঠ্যাং, তারপর কলিজা, ঘিলা এগুলো নাকি খেতেই মন চায় না। আসলে রান্না করতে জানলে কেন ভালো লাগবে না বলুন? অবশ্যই যদি আপনি আপনার রান্নার হাতটা সুন্দর করেন এবং সুন্দরভাবে প্রিপেয়ার করেন তো তখন সব কিছুই ভালো লাগবে। তো আজ আমি নিয়ে আসলাম আপনাদের জন্য মুরগির পাখনা, তারপর আপনার পা আর ঘিলে কলিজে, আর এর সাথে আমার ঘরে রাখা দু পিস মাংসের টুকরো ছিল, তো এটাও আমি দিয়ে দিলাম। মানে দুই পিস চিকেন ছিল, মাংস না, সরি। তো চিকেনটাও আমি এটার সাথে অ্যাড করে দেবো। তো দেখুন আমার রান্না। তো আমি মশলা দিয়ে যাবতীয় সব কিছু আমি একসাথে আগে মিক্স করে নিই, তারপর মিক্স করে নিয়ে তেল দিয়ে তো এখন এটাকে আমি সুন্দর করে মানে ভাজি করে নিব আমার রান্নার জন্য। আসলে খাবার রান্না করার সময় যদি আপনি টেনশনে থাকেন, যদি আপনার মন উড়ু উড়ু থাকে বা আপনি যদি কিছু নিয়ে চিন্তা ভাবনা যাই করেন, যদি ওখানে আপনার লক্ষ্যটা ঠিক না থাকে তাহলে আপনার রান্না হান্ড্রেড পারসেন্ট ভালো হবে না। আর যদি আপনার স্থিরতা কাজ করে, একটা জিনিস, একটা যে কোনো কাজ করার সময় ওই দিকেই আপনার ফোকাস দিতে হবে বেশি করে। যদি আপনি ওখানে ফোকাস না করে অন্য কোনো দিকে লক্ষ্য করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ওই মানে খাবার হোক বা যাই হোক, ঠিক আছে, ওটা ভালো হবে না। তো সব সময় যে কাজটা করবেন ওইটার প্রতি বেশি আর কি ফোকাস দিবেন। তো এখানে আমি হালকা আর একটু পানি অ্যাড করে দিলাম। তো পানি অ্যাড করে দেওয়ার পর আমি এটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমার কষানো চলতেছে, কারণ আমি এটা একটু বেশি করে কষিয়ে নিতে চাইলাম, কারণ যতটা বেশি কষাবো ততটাই বেশি মশলাটার গন্ধ আসবে না, আর আমার মুরগিটার ভিতরে ওই মশলাটা ভালো করে প্রিপেয়ার করবে। তো এই কারণে আমি সুন্দর করে আরও মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। আসলে এই পাখনা আমাদের বাসায়ও তেমন একটা খেত না, তো আমার হাজব্যান্ড আনলে আমার মা আর কি রান্না করে। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম তো দেখি আমি খেতে পারি কিনা। আমার বাবা অনেক পছন্দ করতে আগে, এখন সে খায় না তেমন। তারপর চিন্তা করলাম তো আজকে আমি নিজেই রান্না করি। তো এই আমার কেটে রাখা মানে ওগুলো দিয়ে দিলাম। এটা আমি সুন্দর করে ধুয়ে কেটে রাখছি। তো এখানে আমার বিশেষ করে এটা আমি এখানে পা, এখানে কিন্তু পাখনাটা আমি বলছি, কিন্তু এখানে পাখনা আমার নেই। এখানে শুধু গেলে কলজে, তারপর আর হয়েছে পা, আর আপনার মুরগির যে গলা, যেটাকে আমরা নরলি বলি, মানে আমরা গ্রামের ভাষায় আমি আমি অন্তত নরলি বলি, শহরের মানুষ এটাকে মুরগির গলা বলে, কিন্তু আমরা আর কি এটাকে নরলি বলি। তো এগুলো দিয়ে এখন আমি রান্না করতেছি। তো এখানে ইন্টারেস্ট হচ্ছে সবাই যখন রান্না করে এটা শুধু পাখনা আর পাই থাকে, তো আমার এখানে কিন্তু গলা আছে। তো মুরগির গলাটা যেহেতু আছে, তো আপনার যে চিকেনের একটা স্মেল, ঠিক আছে, তো চিকেনের স্মেলটা কিন্তু এমনিতেই আসবে। আর এগুলো কিন্তু বেশি দিন ফ্রিজে রাখা যায় না, যদি বেশি দিন আপনি ফ্রিজে রাখেন তো এগুলো অনেকই হয়ে যায়, আপনার অনেক দুর্গন্ধ, তারপর অনেক গন্ধ আসে। তো এই কারণে যদি যারা ফ্রিজে করে অনেক দিন রেখে দিয়েছেন তারা কি করবেন, এটাকে প্রথমে আপনি রান্নার প্রসেসিংয়ে না এসে এটা একটু হলুদ পানি গরম করে তারপর একটু মানে সিদ্ধ করে নেবেন, কারণ প্রথম সিদ্ধ করে পানিটা ফেলে দিলে তারপর আসে না। তো আমার বাসায় রাখা দুই পিসের চিকেন ছিল আমার বেবির, তো চিন্তা করলাম এই চিকেন দুই পিস এটার ভিতরে দিয়ে দিই। চিকেন দুইটা অনেক বড় ছিল, মানে আমার কড়াইতে জায়গা হচ্ছিলো এরকম হচ্ছিলো না আর কি, এরকম দেখাইতেছিল। তো আমি চিকেন দুইটাও দিয়ে দিলাম, যেহেতু রান্না করবো এখানে তো কোনো চিকেন নেই, আর ও ছোট মানুষ তো ও এটা খাইতে পারবে না, তো ও তো আর গলা খেতে পারবে না, হয়তো পা অনেকে শখের বসে খায় বা কলিজা খেতে পারবে, কিন্তু চিকেনটা ও খেতে পারবে না। তো চিন্তা করলাম তো চিকেন দুইটা এখানে দিয়ে তারপর আমি গরম করে নিই। তো চিকেনটা দেওয়ার পরও আমি এখানে আবার মৌ মানে মৌ অ্যাড করলাম, মানে পানি, আমি বলি মৌ, জানেন হয়তো যারা যারা আমার ভিডিও দেখেন। তো পানি অ্যাড করে দিলাম। তো পানি অ্যাড করে দিয়ে এটা আমি অনেকক্ষণ পর্যন্ত আর কি ব্লক করে তারপর আমি নিয়ে আসব। তো অনেকক্ষণ ধরে এটা আমি ব্লক করলাম, মানে এটা যতক্ষণ পর্যন্ত ব্লক না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি ব্লক করতেই রইলাম। তারপর আমি এই পর্যায়ে এনে তো এই হলো আমার ফাইনাল লুক।